খুবই অদ্ভুত এই চার্জিং কেবল, মাত্র একশো সত্তর টাকা দাম, অথচ এটাতেই আছে চারটি আলাদা অপশন। চার রকম পোর্টে যে কোনো ডিভাইস চার্জ করা যায়। কেবলের প্রান্তগুলো দেখুন, ফুললি মেটাল কভার, তাই দারুণ শক্ত। এটা হাতে পেয়েছি ইউএসবি টু লাইটনিং কেবল হিসেবে, কিন্তু এবার দেখুন আসল মজা। লাইটনিং প্রান্ত খুললে বের হয়ে আসে টাইপ সি পোর্ট। একইভাবে ইউএসবি পোর্ট খুললে দেখুন এখানেও বের হয়ে আসে টাইপ সি পোর্ট। প্রতিটি প্রান্তে দুইটি করে পোর্ট আছে, আরও আছে স্মার্ট এলইডি। এটার কেবল কোয়ালিটিও যথেষ্ট ভালো, খুবই সফট রাবার জাতীয় কেবল, পুরুত্বেও বেশ মোটা। দেখতে হবে কেমন ওয়াটে চার্জ হয়। একটি পঁয়ষট্টি ওয়াটের ফোন চার্জ করে দেখব। এগুলো অরিজিনাল কেবল এবং চার্জার। অরিজিনালটি কানেক্ট করব, দেখুন প্রায় পঞ্চাশ ওয়াটে চার্জ হচ্ছে। এবার এই কেবলে টেস্ট করব, এটাতেও দেখতে পাচ্ছি প্রায় পঞ্চাশ ওয়াটেই চার্জ হচ্ছে, অর্থাৎ হাই ওয়াটে চার্জ হয়, একশো ওয়াটেও কাজ করবে। কয়েকটি কালারে এটা পাওয়া যায়, দুইটি সাইজ অপশন আছে। আমার এটা দুই মিটার, সাড়ে ছয় ফিটেরও বেশি, যথেষ্টই লম্বা কেবল। দৈর্ঘ্য অনুযায়ী দুশো টাকার আশেপাশে কেবলটি পাবেন। কেনার লিঙ্ক আছে প্রথম কমেন্টে। দরকারি গ্যাজেট আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অন রাখুন বেল আইকন।